নমস্কার। মন হলো একটা দুর্দান্ত যন্ত্র, সেটিকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে এটা দারুণ একটা লাভবান হতে পারি আমরা। কিন্তু বেশিরভাগ মানুষই আমরা এটাকে লাভবান হতে পারি না, এটার ব্যবহার ঠিক মতন করতে পারি না বলে। মন অতীতের সমস্ত সঞ্চয় করে রাখে, মন শুধু অতীতের কথাই বারবার পুনরাবৃত্ত করে। তাই মনকে যদি আমরা মনের ঊর্ধ্বে উঠতে পারি তাহলেই আমরা মনকে নিজের হাতে আনতে পারবো। আমাদের মন শুধু অতীতের কথাই সবসময় ভেবে চলেছে আর ভবিষ্যতে সেটাই গড়ে উঠবে। তাই মনকে যদি আমরা অতীতের সেই সমস্ত দুর্ভোগের কথা আমরা বারবার পুনরাবৃত্ত করতে থাকি তাহলে বর্তমানেও ঠিক সেটিরই একটি পুনরাবৃত্ত হবে এবং তার এক চুলও এদিক ওদিক কম বেশি হবে না। মনের মধ্যেই একমাত্র অতীত বেঁচে থাকে। তাই ধরা যাক এই মুহূর্তে মন আমাদের কাজ করা বন্ধ করে দিল, তাহলে কি আর অতীত থাকবে? না, তাহলে আর অতীত থাকবে না, শুধুমাত্র বর্তমানই থাকবে। এর মানে বলা যায় যে মন হলো আমাদের কর্মের তৈরি করার একটা যন্ত্র। তাই আমাদের জীবনের সঞ্চিত যে কর্ম সেটা কোনো সমস্যা নয়, নতুন করে যাতে কোনো রকম কর্ম সঞ্চয় না হয় সেদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর নতুন করে এই কর্ম সঞ্চয় বন্ধ করার একটিমাত্র উপায় মনের ঊর্ধ্বে ওঠা। আর মনের ঊর্ধ্বে যখনই আমরা উঠব কর্ম বন্ধ হবে। মনের ক্ষমতার কারণেই বিশ্বের সমস্ত কিছুর প্রভাব আমাদের ভিতরেই পড়ে। আর একবার মনের ঊর্ধ্বে উঠতে পারলেই আমরা সবকিছুর সঙ্গে একাত্ম অনুভব করতে শুরু করব। আমাদের মনের মধ্যেই সময়, দূরত্ব, এখন তখন আহ এগুলো তৈরি করার একমাত্র তৈরি করেই আমাদের মন। তাই মনের ঊর্ধ্বে যখন উঠে পড়ব তখন এই সময় এখন তখন এর ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই মুহূর্তেই আমরা নিজেকে রাখতে পারবো। আর এই মনের ঊর্ধ্বে ওঠার একটিমাত্র পদ্ধতি সেটা হলো ইনার ইঞ্জিনিয়ারিং। বাংলায় এখন ইনার ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে। তো আপনারা যারা মনের ঊর্ধ্বে উঠতে চান তারা অতি অবশ্যই বাংলায় ইনার ইঞ্জিনিয়ারিং করে নিন। নমস্কার।